নমস্কার বন্ধুরা, Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি ওভেন ছাড়া চুলায় বিস্কুট তৈরি করে দেখাবো। একটি মাত্র ডিম আর আটা দিয়ে খুব সহজভাবে একদম মুচমুচে খেতে দোকানের মতো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি দেখার শুরুতে সবাইকে অনুরোধ যে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করি। আমি এখানে একটা মিক্সিং বলে একটা মাত্র ডিম নিয়ে নেব। তো অবশ্যই এটা ফ্রিজ থেকে 30 মিনিট আগে বের করে নিতে হবে। তো আমি 30 মিনিট আগে বের করে এটা আমি নিয়েছি। লবণ দিয়ে দেব, সাদা তেল। এবার আমি এখানে 1 কাপের মতো চিনি নিয়ে নেব। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এটা আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। আমি 5-6 মিনিটের মতো এখানে আমি একটা হ্যান্ড which নিয়েছি। এখানে হ্যান্ড which দিয়ে 5-6 মিনিটের মতো ভালোভাবে চিনি দিয়ে ডিমটা মিশিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে। অবশ্যই এটা করার চেষ্টা করবেন। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ আমি এখানে আটা নিয়ে নেব। আটাটা অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে, সফট হবে বিস্কুটটা। আর 1 চামচ এখানে আমি বেকিং পাউডার নিয়েছি। বেকিং সোডাটা নেবেন না, বেকিং পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন। তো এটি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে অলরেডি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। অবশ্যই এটা রেখে দেওয়ার চেষ্টা করবেন 10 মিনিটের মতো, 10-15 মিনিট রাখলেই হবে। তো আমি 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর চলে আসছি। আবার সেই ডোটা নিয়ে আবার হাত দিয়ে আমি একটু মিশিয়ে নেব। এবার আমি এখান থেকে অল্প কিছু নিয়ে হাতের সাহায্যে দেখুন একটু গোল করে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে হাতের তালুতে নিয়ে দেখুন এরকম করে গোল করে নেব। গোল করে এবার এখানে চ্যাপটা করে নিতে হবে। হাতের তালুতে নিয়ে এরকম করে চাপ দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা চামচ নেব, চামচ নিয়ে একটা ডিজাইন করে নেব। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু অলরেডি যে ডিজাইনটা করা হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু চমৎকার লাগছে।
তো ওটি আমি রেখে আবার কিছু নিয়ে নেব। আবার একই নিয়মে আমি গোল করে নেব। দেখুন গোল করে এরকম করে হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। চাপ দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে আবার আমি সেই চামচ দিয়ে ডিজাইন করে নেব। দেখুন একদম সহজ, যে কোনো কেউ কিন্তু দেখলে করে নিতে পারবে। আমি কয়েকটা আপনাদের সুবিধার জন্য করে দেখিয়ে দিয়েছি। ওভেন ছাড়া যে এত মজার বিস্কুট করা যায় আপনি ভাবতেও পারবেন না যে এতটা মজা হয়। একদম দোকান থেকে কিনছেন নাকি বাসায় তৈরি করছেন এটা বুঝতেই পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আমি সবগুলো একই নিয়মে করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটি আমি যেহেতু চুলায় দেবো, তো আমি একটা স্টিলের থালা নিয়েছি, এখানে ব্রাশ করে নিয়েছি তেল দিয়ে। অবশ্যই তেল দিয়ে ব্রাশ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো একটা প্যান বসিয়ে দিয়েছি। এবারে সেই স্টিলের থালায় আমি সব বিস্কিটগুলো দিয়ে আমি স্টিলের থালাটা দিয়ে দেব। দেখুন, তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 40 থেকে 45 মিনিটের মতো। তো আমি 40 মিনিট পরেই কিন্তু চলে আসব। দেখুন বন্ধুরা, আমি 40 মিনিট পর চলে আসছি। আর কত সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না। তো আমি নামিয়ে নিয়েছি। তো আমি এখানে 10-15 মিনিট পরে আমি কিন্তু এটি একটু ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে। আপনি কি এটা বুঝতে পারছেন যে এটি আসলে চুলায় তৈরি করা হয়েছে? এটি একদম কিন্তু মনে হচ্ছে দোকানের মতো। আর এটি খেতেও খুবই মজার, খুবই টেস্টি, একদম মুচমুচে, ভাবতেও পারবেন না যে এটি এত ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।